আজকে দারুণ ব্লাড লাইনের বাচ্চা, 6500 টাকা দাম।
হ্যাঁ, আচ্ছা দেখো আদর খাচ্ছে, দেখো কিরকম। পুরোটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে আজকে কি কি এসছে হাটে। তো বন্ধুরা দেখো চলে এসেছি কোন্নগর হাটে, কোন্নগর পেট মার্কেটে। আর কোন্নগর পেট মার্কেটে আজকে এই ভিডিওটা হতে চলেছে ডগ পাপিসের ওপরে। তো ডগ পাপিসের ওপরে আজকে কি কি কালেকশন আছে, সেলারদের নাম নাম্বার সমস্তটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমেই তোমাদের কাছে তুলতে হবে। ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকে বেল আইকনটাকে টিপে অল করে দিও, যাতে এই ধরনের ভিডিও যখনই এই চ্যানেলে ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসবে। তো আর বেশি দেরি করছি না, চলো এবারে সরাসরি দেখিয়ে দিচ্ছি কালেকশন আজকে কী আছে আর কী প্রাইস রেখেছে। তো চলো দেখে নিচ্ছি। তো চলে এসেছি দেখো অভিজিৎদার কাছে।
আর কালো চিংড়িটা
অভিজিৎদার কাছে আজকে কি কালেকশন আছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অভিজিৎদা বলো।
প্রথমে দেখাচ্ছি গোল্ডেন রিট্রিভার।
হ্যাঁ,
গোল্ডেন রিট্রিভার একটা মেল আছে।
মেল, বয়স
হ্যাঁ, বয়স আজকে 48 ডেজ।
48 ডেজ, হেভি বোন তো এটা, দুর্দান্ত চেহারা দেখো, একদম বাঘের বাচ্চা মনে হচ্ছে,
হ্যাঁ, 5.5 কিলো বডি ওয়েট আছে।
খুব সুন্দর দেখো কোয়ালিটি। এই হচ্ছে একটু পাওটা দেখিয়ে দাও।
কালো কোল, পুরো ব্ল্যাক,
হ্যাঁ দেখো, এই দেখো পোস্টটা দেখো না, ব্ল্যাক আছে একদম, নোজটা দেখো, চোখ দেখো, আর ফেস কাটিং দেখো, আর চেহারা দেখো জাস্ট একদম দুর্দান্ত চেহারা।
এক হাতে বাচ্চা চাকানো যাবে না।
হ্যাঁ, কি খাচ্ছে?
এ রয়্যাল ক্যানেল, 3 টাইম রয়্যাল ক্যানেল খায়, এক টাইম হচ্ছে চিকেন রাইস।
আচ্ছা, আর দাম কি রেখেছো?
14,000 টাকা।
14,000 টাকা, তাই তো? মেলের দাম।
হ্যাঁ, মেলের দাম 13,000 টাকা।
আর ফিমেলের দাম?
এবার তোমার মারফতে এলে কিছুটা আন্ডারস্ট্যান্ডিং করে দেবো।
হ্যাঁ, কিছুটা কমসম হয়ে যাবে, নেগোসিয়েবল হয়ে যাবে। তোমরা আসো, দেখো, পছন্দ করো, তারপরে দাম কিন্তু একটু নেগোসিয়েবল হয়ে যাবে। আচ্ছা, এই হচ্ছে কোয়ালিটি দেখো, অ্যাক্টিভিটি দেখে নাও, একদম খুব সুন্দর কোয়ালিটি দেখো।
কোয়ালিটি নিয়ে কোনো যা আছে সামনে দেখিয়ে দিচ্ছি,
হ্যাঁ,
বাড়িতে এলে হাঁটা চলা ছোটা সবই দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো বাড়িতে যদি তোমাদের পছন্দ হয় তো বাড়ি গিয়েও কিন্তু তোমরা দেখতে পারো। আচ্ছা, এই হচ্ছে কোয়ালিটি। পরের বাচ্চা দেখে নাও, কি আছে বলো?
জিএসডি আছে, একটা ফিমেল আছে ডবল কোটের।
হ্যাঁ হ্যাঁ, ডবল কোট তাই তো?
হ্যাঁ,
দেখো জিএসডিটাকে দেখে নাও, এই হচ্ছে ফেস কাটিং, এই হচ্ছে বোন টেক্সচার, পাওটা দেখিয়ে দাও, পাওটা দেখো, এই হচ্ছে পজ দেখে নাও। আচ্ছা, এম ফিমেল আছে না?
একটা ফিমেল আছে।
ফিমেল আছে, একটু টেল সাইজটা দেখিয়ে দাও। এই হচ্ছে টেল দেখো, এই হচ্ছে টেল, ফার কোয়ালিটি দেখে নাও, এটা ফার কোয়ালিটি দেখে নাও একদম।
ও
একদম 6 কেজি,
6 কেজি বডি ওয়েট আছে। হ্যাঁ, 45 দিন বাচ্চার বয়স।
45 দিন বাচ্চার বয়স, 6 কেজি বডি ওয়েট আছে, জিএসডি ডবল কোটের। দেখো ডবল কোটের বাচ্চা আছে। আর দাম কি বলছো?
13,000 টাকা দাম আছে, এটা ফিমেলের দাম।
হ্যাঁ হ্যাঁ,
মেল নিলে 15,000 টাকা।
মেল হলে 15,000 টাকা, আর নেগোসিয়েবল তারপর একটু তো হয়েই যাবে।
আর একটুখানি হয়ে যাবে এটা।
তো জাস্ট তোমরা আসো, এসে দেখো, দেখে পছন্দ হলে তারপরে কিন্তু সেরকম দাম একটু নেগোসিয়েবল হয়ে যাবে। আচ্ছা, পরের বাচ্চা
গোল্ডেন ফিমেল,
গোল্ডেন ফিমেল, এটা রিচ কালারের, দেখো একদম।
এটা রিচ কালারে।
এই হচ্ছে বাচ্চা, দেখো অ্যাক্টিভিটি দেখে নাও। ও দেখো কম জায়গাতেই দেখাচ্ছে, দেখো কত অ্যাক্টিভিটি, দেখো দেখো কতটা চনমনে দেখে নাও।
ঠিক আছে, এটা ফিমেল আছে, এটা রিচ কালারে হবে।
এটা ফিমেল আছে তাই তো? বয়স?
এই কালারটা আসবে।
হ্যাঁ, 13,000 টাকা, রিচ কালার।
13,000 টাকা দাম আছে।
দেখো কোয়ালিটি তোমাদের সামনে আছে। এরপরে আরও ভালো করে বাড়িতে গিয়ে দেখে শুনে নিয়ে নাও।
এর মোটামুটি 5 কিলো 200-র মতন বডি ওয়েট আছে।
5 কিলো 200।
দেখে নাও টেল।
আচ্ছা, আর কি খাচ্ছে দাদা এটা?
এই তো 3 টাইম রয়্যাল ক্যানেল খায়, আর এক টাইম হচ্ছে চিকেন রাইস।
হ্যাঁ, চিকেন রাইস তাই তো? মানে চিকেন রাইস খাওয়া স্টার্ট করে দিয়েছে।
হ্যাঁ, স্টার্ট হয়ে গেছে। ডিওয়ার্মিং কমপ্লিট, 10 দিন বাদে ভ্যাকসিন,
হ্যাঁ, আর 10 দিন বাদে হচ্ছে ভ্যাকসিন, যে নিয়ে যাবে সে ভ্যাকসিন করে নেবে।
সে ভ্যাকসিন করিয়ে নেবে,
আচ্ছা, এরপরে তোমার থেকে যে বাচ্চা নেবে, যে গাইডটা করতে হয় সেটা তো করে দিতে পারবে।
পুরোপুরি করে দেবো।
আচ্ছা, দাদা কিন্তু প্যারাভেটের লাইনে কাজ করে, তো তোমাদের যাদের ভ্যাকসিন ট্যাকসিন যে করার হয় যে সেগুলো কিন্তু দাদা নিজে থেকেই করে দেবে একদম বাড়িতে গিয়ে। সেক্ষেত্রে একটু চার্জ লাগবে, যে চার্জটা হয় সেটা পে করতে হবে। এই ফেসিলিটিটা কিন্তু দাদার থেকে বাচ্চা নিয়ে তোমরা পেয়ে যাবে। আচ্ছা তোমার,
আর আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে আমার বাড়ি হচ্ছে ডানকুনি কালীপুর, আগেও দেখেছে, তাও আরেকবার বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আর নম্বর হচ্ছে 9748355598।
আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে কোয়ালিটি দেখে নাও। এরপরে তোমরা
আর বাড়ি থেকে গেলে কি হাঁটা চলা খাওয়া সবই দেখিয়ে দিতে পারবো, প্লাস ওর রেগুলার রুটিনটা আমি লিখে দিতে পারবো।
হ্যাঁ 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 মেনুটা তোমাদের ডায়েট চার্টটা তোমরা দেখে নিতে পারবে বাড়িতে গেলে একদম।
হ্যাঁ,
আর ডেলিভারি দিচ্ছ?
ডেলিভারি বলতে গরমে পুরোপুরি বন্ধ আছে। হ্যাঁ, তাও করে দিচ্ছি বলতে কিরকম, পার্টি আসছে অর্ধেক রাস্তা, আমি যাচ্ছি অর্ধেক রাস্তা বলে এরকম করে করতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো ডেলিভারিটাও হয়ে যাবে তাই তো?
হ্যাঁ, ডেলিভারি হয়ে যাবে, যদি কাছে হয় তো হয়ে যাবে, একটু দূরে হলে
আচ্ছা আচ্ছা, না যারা ধরো অনেক দূর থেকে দেখছে তারা চাইছে যে তারা আসতে পারছে না।
তাদেরকে একটুখানি অর্ধেকটা এগিয়ে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, দেখো আদর খাচ্ছে, দেখো কিরকম
আচ্ছা, এটা যে মেল না ফিমেল জানো? ওটা ফিমেল আছে।
ল্যাসটা নাড়ছে, দেখো আদর খাচ্ছে, দেখো কত।
এর মা বাবা বিশাল হাই কোয়ালিটি।
তো দেখো এবারে চলে এসেছি গৌরদার কাছে, বলো কি আছে?
আচ্ছা, কালচার পম নিয়ে এসেছি আজকে, দারুণ ব্লাড লাইনের বাচ্চা।
হ্যাঁ আচ্ছা,
6500 টাকা দাম রেখেছি।
হ্যাঁ
বঙ্গদার চ্যানেলের থ্রু এলে আরও ডিসকাউন্ট আমি করে দেবো।
হ্যাঁ, আচ্ছা দেখো এই হচ্ছে কোয়ালিটি, দেখে নাও
পার কোয়ালিটি দেখুন, খালি পার কোয়ালিটি দেখুন।
কালচার পম। আচ্ছা, এর বয়স
বয়স 36 দিন, দুটো ডিওয়ার্মিং কমপ্লিট আছে, কমপ্লিট 36 দিনের বাচ্চা।
36 দিন বয়স। আচ্ছা, ডিওয়ার্মিং কমপ্লিট তাই তো? 36 দিনের বাচ্চা, দেখো ডিওয়ার্মিং কমপ্লিট আছে।
একটু কী কালার বলো এটাকে?
এটা গোল্ডেন কালার, Golden black.
গোল্ডেন কালার, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তারপর এই হচ্ছে কোয়ালিটি। বাচ্চা যদি পছন্দ হয় নাম নাম্বার দিয়ে দেবো, তোমরা যত তাড়াতাড়ি সম্ভব।
নাম হচ্ছে গৌর হালদার, নাম্বার হচ্ছে 6291676091।
হ্যাঁ হ্যাঁ
আর রোববার করে কোন্নগর হাটে আমাকে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর ঘর থেকে কালেকশান করতে পারেন, বাড়িতে গিয়ে মা বাবা দেখে কালেকশান করতে পারেন।
বাড়িতে গিয়েও তোমরা নিতে পারো। হ্যাঁ, বাড়িতে গেলে তোমরা কিন্তু মা বাবা দেখে একদম খাওয়া পটি সব দেখে তোমরা কিন্তু নিতে পারবে। আচ্ছা, দেখো পরের বাচ্চাটা দেখে নাও, বলো এটা।
দারুণ ব্লাড লাইনে গোল্ডেন রেট্রিভার, রিচ কালার, ফিমেল বাচ্চা, 37 দিন বয়স আছে, দাম রেখেছি 11,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ফিমেল। হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, আরও নেগোশিয়েট করে দেবো আমি।
হ্যাঁ
দুটো ডিওয়ার্মিং কমপ্লিট আছে।
হ্যাঁ,
ঠিক আছে, ফার কোয়ালিটি দেখতে পাচ্ছেন,
আচ্ছা, এই হচ্ছে বাচ্চা। কত বয়স বললে?
37 দিন।
37 দিনের বাচ্চা দেখো। আর এই হচ্ছে কোয়ালিটি।
এই হচ্ছে পাঞ্চ, এই যে টেল,
পাও দেখো না, 5 ব্ল্যাক, টেল দেখে নাও। এই হচ্ছে ছোট্ট একদম টেল দেখে নাও। আর ঠিক আছে, দাম কত বললে?
11,500
11,500 টাকা দাম রেখেছে। এরপরেও কিন্তু নেগোসিয়েবল হয়ে যাবে।
নেগোশিয়েট আমি করে দেবো।
হ্যাঁ, জাস্ট তোমরা কল করো, বাচ্চা যদি তোমাদের পছন্দ হয়। Female available,
Female available, male female both available.
Both available আছে। আমরা দেখি যে দু রকমের কোয়ালিটি আছে, দেখে নাও, যেটা পছন্দ হবে তোমরা কিন্তু সেটাই নিতে পারো। জাস্ট আচ্ছা, তোমার নাম ফোন নাম্বারটা দিয়ে দাও।
নাম হচ্ছে গৌর হালদার, আর ফোন নাম্বার হচ্ছে 6291676091, location Chingrighati.
হ্যাঁ, আর ডেলিভারি?
ডেলিভারি আমি করে দেবো, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হলে আমি নিজে গিয়ে করে দিয়ে আসছি।
আচ্ছা, ডেলিভারি হয়ে যাবে তাই তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। ঠিক আছে দাদা, বলো তোমার কাছে কী আছে?
দাদা জার্মান স্পিচ আছে, বাচ্চার বয়স মাত্র 37 দিন বয়স আছে, ফিমেল বাচ্চা আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
বাচ্চার দাম পড়বে মাত্র ৫,৫০০ টাকা। আপনার চ্যানেল থেকে আসলে আজকে স্পেশাল অফারে ৫,০০০ টাকা, ৫০০ টাকা ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ, আচ্ছা, ৫,৫০০ টাকা দাম আছে, চ্যানেলের নাম করে আসলে ৫,০০০ টাকা হয়ে যাবে। বাম্পার অফার দিয়েছে দেখো, ৫,০০০ টাকা পেয়ে যাচ্ছ জার্মান স্পিচ।
Bongo Raaz, হ্যাঁ, দারুণ কোয়ালিটি আছে, এখন ছোট বয়স, আজকে নিয়ে 37 দিনের মতো বয়স হবে।
এর বয়স কত আছে?
বাচ্চা দেখুন একটা হাতের মধ্যে দাঁড়িয়ে আছে, ছোট বাচ্চা।
হুম, আচ্ছা, এ মেল না ফিমেল আছে?
এটা ফিমেল বাচ্চা আছে দাদা, মেল বললে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়া বাচ্চা সব রকমই পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, বাড়িতে আর কি কি আছে?
বাড়িতে আছে জার্মান শেফার্ড আছে, beagle আছে, ঠিক আছে, ল্যাব আছে, স্পিচ আছে, এইগুলো আপাতত আছে।
হ্যাঁ, আচ্ছা,
বাড়িতে গরমের কারণে বাচ্চা আনতে পারিনি বাচ্চা না।
হ্যাঁ, আজকে একটাই নিয়ে এসছে। তো বাচ্চা যদি তোমাদের পছন্দ হয় তো তোমরা অবশ্যই দাদাকে কল করো।
হ্যাঁ হ্যাঁ, সব রকমই বাচ্চা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনার চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট দাদা করে দেবো অবশ্যই।
হ্যাঁ, ডিসকাউন্টও দিয়ে দেবে। আচ্ছা, তোমার নাম ফোন নাম্বারটা বলে দাও।
নাম হচ্ছে শুভ দত্ত, বাড়ি বজবজ বাটানগর, মোবাইল নম্বর 9748358687।
আচ্ছা, অল Dogs পেয়ে যাবে। আর ডেলিভারি দিচ্ছ?
হ্যাঁ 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 হ্যাঁ, ডেলিভারি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হলে আমি করে দেবো।
ডেলিভারি? আচ্ছা, অল ওয়েস্ট বেঙ্গল হলে ডেলিভারি হয়ে যাবে।
অল ওভার, হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হলে, কলকাতার মধ্যে আর 20 কিলোমিটারের মধ্যে হলে ফ্রি ডেলিভারি করে দেবো।
এই হচ্ছে বাচ্চা কোয়ালিটি, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফ্রি ডেলিভারি।
হ্যাঁ, 20 কিলোমিটারের মধ্যে হলে আমি করে দেবো।
আর দেখো 20 কিলোমিটারের মধ্যে কিন্তু একদম বলছে, হ্যাঁ, ফ্রিতে ডেলিভারি হয়ে যাবে।
সেটা আপনার চ্যানেলের জন্য শুধুমাত্র।
দেখে নাও, আচ্ছা, এটা মেল না ফিমেল বলে?
এটা দাদা ফিমেলও আছে, মেলও পেয়ে যাবেন।
হ্যাঁ, ফিমেল আছে, মেল আছে।
বাচ্চা খুব দারুণ কোয়ালিটি আছে, দেখুন।
তোমরা জাস্ট বাচ্চা পছন্দ হলে তোমরা জাস্ট কল করো। তোমার নামটা বলো প্রথমে।
সঞ্জয় মাইতি,
সঞ্জয় মাইতি, কোথা থেকে?
কোনা হাই রোড।
কোনা হাইরোড, তাই তো? দেখো দাদার কাছে ল্যাব আছে। কি বয়স কত বলো?
50।
50 দিন বয়স, তাই তো? এ হচ্ছে ল্যাব, দেখে নাও, চোখ দেখে নাও, নাক দেখে নাও, পাঁচ দেখে নাও। পাঁচটা একটু দেখো, ব্ল্যাক আছে, হ্যাঁ ব্ল্যাক আছে, দেখে নাও পাঁচটা। এই হচ্ছে ব্ল্যাক। আর দুটো হচ্ছে, একটা মেল না দুটোই মেল?
দুটোই ফিমেল, মেল আছে বাড়িতে আছে।
দুটোই ফিমেল। বয়সটা কত বললে?
50 দিন,
50 দিন। ডিওয়ার্মিং কমপ্লিট? আর ভ্যাকসিন হয়নি?
ভ্যাকসিন হয়নি এখনো,
ভ্যাকসিন হয়নি, তাই তো? যে নেবে তাকে দিয়ে নিতে হবে, তাই তো?
এ করে নেবে।
আচ্ছা, এ দেখো, এ হচ্ছে ফার কোয়ালিটি দেখে নাও, এ হচ্ছে ফার কোয়ালিটি দেখে নাও।
এই
আর দাম?
50 দিন।
দাম 50 দিন বয়স, 7,000 টাকা করে দাম রেখেছে।
দাম মাত্র 7,000।
আর কিছু আছে না এটাই শেষ?
না এইটাই, অনেকদিন পরে না, বাড়িতে আছে,
এটাই। বাড়িতে কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে এর মেল আছে,
বাড়িতে আছে, তাই তো?
হ্যালো হ্যালো,
জার্মান স্পিচ আছে, তারপর যে অল বিট পেয়ে যাবে।
আচ্ছা, নাম ফোন নাম্বার পেয়ে যাবে, তাই তো? আর নাম ফোন নাম্বারটা বলো।
নাম সঞ্জয় মাইতি, নাম লোকেশান কোনা হাই রোড,
হ্যাঁ,
ছোট নেই, ছোট নেই।
আর ফোন নাম্বার 8013727216।
আরেকবার বলো।
নাম সঞ্জয় মাইতি, লোকেশান কোনা হাই রোড, ফোন নাম্বার 8013727216।
হ্যাঁ
আর delivery?
WhatsApp call available,
আর ডেলিভারি
দেখতে পাচ্ছ?
অ্যাভেলেবেল আছে লোকাল এরিয়ার মধ্যে।
লোকাল এরিয়ার মধ্যে ডেলিভারি দেয়। আচ্ছা, এই হচ্ছে কোয়ালিটি দেখে নাও।
দেখো
আচ্ছা দাদা, কী আছে বলো?
আজকে আছে জার্মান স্পিচ, ভালো কোয়ালিটি, 38 দিনের বাচ্চা, ফার কোয়ালিটি দেখে নাও।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 38 দিনের বাচ্চা, হ্যাঁ, আচ্ছা,
দাম রেখেছি মাত্র ৫,৫০০ টাকা। তোমার চ্যানেল থেকে কেউ যদি আসে একটু কম সম করে দেবো।
হুম, নেগোসিয়েবল হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা দেখো, 38 দিন বাচ্চা দেখে নাও। এই হচ্ছে মুখ সাইজ দেখে নাও, ফেস। এই হচ্ছে পাঁচটা একটু দেখিয়ে দাও। এই হচ্ছে ব্ল্যাক আছে, দেখো পাঁচটা পাটা ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। এই হচ্ছে পাঁচ, দেখো একদম পুরো পিওর ব্ল্যাক আছে।
পুরো ব্ল্যাক, নোজ ব্ল্যাক,
হ্যাঁ, আর এই যে টেল দেখে নাও, নোজ ব্ল্যাক, চোখও ব্ল্যাক দেখে নাও, আর কানটা দেখে নাও, আর ফার কোয়ালিটি দেখে নাও, এর টেলটা দেখে নাও।
এয়ারটেল।
এই হচ্ছে ফার, এই হচ্ছে বাচ্চার কোয়ালিটি। এরপরে তোমরা দাদার সাথে যোগাযোগ করো, করলে
আমার নাম্বার হচ্ছে 8918812277। নাম হচ্ছে রাজা।
পরের বাচ্চা দেখে নাও।
এটা হচ্ছে গোল্ডেন রেট্রিভার, ফিমেল বাচ্চা আছে, বয়স হচ্ছে আজকে 42 দিন, এখনও ভ্যাকসিনেশন হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যে নেবে সে ভ্যাকসিন করে নিতে পারে বা আমরাও করে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আর দাম?
এটার male both, male female both available আছে।
আচ্ছা,
ফোন নাম্বার হচ্ছে 8918812277।
আর দাম কি আছে?
দাম রেখেছি মাত্র 10,500 টাকা।
10,500 টাকা দাম আছে, তাই তো?
হ্যাঁ
আর সিরিয়াস বায়ার হলে একটু নেগোসিয়েবল হবে কি?
হ্যাঁ, দেবো, করে দেবো, করে দেবো, করে দেবো।
নেগোসিয়েবল হয়ে যাবে, তাই তো? তো তোমরা যারা দেখছো ভিডিওটা,
তো এইটার ওপর বেশি নেগোসিয়েট করতে পারবো না, বাচ্চাটার দামটাই কম রেখেছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মোটামুটি 500-700 টাকা করে দেবো।
আচ্ছা আচ্ছা, তো তোমরা যারা দেখছো ভিডিওটা, তোমাদের যদি বাচ্চা পছন্দ হয় তো দাদা তো নাম্বার দিয়ে দিল, তোমরা যত তাড়াতাড়ি সম্ভব তোমরা কিন্তু কন্ট্যাক্ট করো। আর আরেকটা কথা হচ্ছে যে তোমার থেকে বাচ্চা যারা নেবে, এরপরে যে গাইডলাইনটা আছে গাইড করে দিতে হয়, সেগুলো করে দেবে, কখন কি খাবে, কখন ভ্যাকসিন নেবে।
হ্যাঁ, সব করে দেবো, সব করে দেবো, সব করে ফোন নাম্বার দিয়ে দেওয়া থাকবে। হ্যাঁ, করে দেবো, সব সব করে সব।
আচ্ছা সেটাও, আচ্ছা, তো তোমরা কিন্তু যাদের পছন্দ হবে তোমরা দাদার সাথে যোগাযোগ করো।
ওটা তো আমাদের কর্তব্য, ওটা তো আমাদের করতেই হবে।
চলে এসেছি দেখো এবারে সম্পাদির কাছে, কি আছে বলো?
এগুলো কালচার পম আছে, আমার হোম ব্রিড আছে, বাড়িতে বাবা মা দেখে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ
এই কথাটা আমি সবসময় বলি আর এখনো পর্যন্ত বলছি, আপনারা আসুন আমার বাড়িতে এসে বাবা মা দেখে বাচ্চা নিয়ে যান। কালচার পম আছে, 50 দিন বয়স আছে, ডিভার্মিং পুরো কমপ্লিট করা আছে, ভ্যাকসিন এখনো হয়নি, হয়ে যাবে।
আচ্ছা, বয়স ডিওয়ার্মিং? আচ্ছা, এই হচ্ছে quality.
Male female both available.
হ্যাঁ দেখো এই হচ্ছে বাচ্চার কোয়ালিটি, দেখে নাও, চোখ মুখ নাক দেখে নাও, পার কোয়ালিটি দেখে নাও, এই হচ্ছে উঠে যাবে, তাই তো?
আর এই ব্ল্যাক শেডটা পুরো উঠে যাবে, হ্যাঁ, ব্ল্যাক শেডটা থাকবে না।
আচ্ছা এই হচ্ছে
কোয়ালিটি দেখতে পারেন, স্কিন একদমই দেখা যায় না দেখতে।
দেখো, স্কিন দেখতে পাবে না, দেখো দেখো
এটাই হচ্ছে অরিজিনালের ইয়ে প্রমাণ।
ফার কোয়ালিটি। আচ্ছা, আর দাম কি রেখেছো?
দাম আছে, মেল আছে 9000 টাকা, ফিমেল আছে 8500।
মেল হচ্ছে 9,000 টাকা আর ফিমেল হচ্ছে 8,500 টাকা।
8.5।
আচ্ছা ঠিক আছে, তো পরের বাচ্চা দেখে নি, এগুলো কি আছে বলো?
এগুলো জার্মান স্পিচ আছে, জার্মান স্পিচ নামে কিন্তু পুরো কালচার পমের মতনই, কিন্তু কালচার পম নয়, এগুলো জার্মান স্পিচই আছে।
হ্যাঁ জার্মান স্পিচই আছে, তাই তো?
হ্যাঁ, এটা ব্রাউনটা আছে 4500 টাকা, ব্ল্যাকটা আছে 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, 4,000 টাকা থেকে শুরু আর 4,500 টাকায় শেষ। এই ব্ল্যাকটা হচ্ছে 4,000 টাকা আর এটা হচ্ছে 4,500 টাকা। দুটোই কিন্তু জার্মান স্পিচ আছে, একটা ব্ল্যাক আর দুটোই ফিমেল।
আর দুটোই ফিমেল আছে।
আচ্ছা এই হচ্ছে কতদিন বয়স, কতদিন এদের?
এগুলো 50 দিন বয়স আছে, ডিভার্মিং কমপ্লিট আছে।
হুম হুম, 50 দিন বয়স বলে, তাই তো?
হ্যাঁ,
আবার ভ্যাকসিন পাপি টিপি হয়েছে?
না এখনো ভ্যাকসিন দেওয়া হয়নি।
ভ্যাকসিন দেওয়া হয়নি, যে দেবে, যে নেবে তাকে কিন্তু দিয়ে নিতে হবে। আচ্ছা নাম ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম শম্পা মালিক, আর ফোন নাম্বার 9831232292।
আচ্ছা ঠিক আছে, বাড়িতে গেলে বাবা মাকে দেখে নিতে হবে।
বাড়িতে গেলে বাবা মাকে দেখে, আর সবসময় বলবো বাড়িতে এসে আপনারা বাবা মা দেখেই নিয়ে যান।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দিদি ভাইরা নিয়েছে জিএসডিটা, ডবল কোটে জিএসডি, কোন্নগর হাটে, কাকার হাটে। এই যে কাকা।
দাদা কেমন লাগছে নিয়ে? দিদি আপনার খুব ভালো।
যাই হোক, আরও দুজন এসছে, দাদা আর দিদি বড়নগর থেকে ডগ নেওয়ার জন্য। যে ডগ চাইতে এসেছিল দাদার কাছে এনে দেবে বলেছে। তা আশা করি চিন্তা ভাবনা।